India versus Australia one day series শুরু হওয়ার আগে অস্ট্রেলিয়াকে লাগলো অনেক বড় একটা ঝাটকা। অস্ট্রেলিয়ার সব থেকে বড় অলরাউন্ডার Cameron green one day series থেকে রুলড আউট হয়ে গেল। সে আর ওয়ানডে সিরিজে খেলবে না, অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড নিজেই জানিয়ে দিয়েছে, আপডেট দিয়ে দিয়েছে ক্যামেরন গ্রিনের। তার রিপ্লেসমেন্টও ঘোষণা করে দিয়েছে এবং জানিয়ে দিয়েছে কি তার রিপ্লেসমেন্ট হিসেবে কাকে নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার দলে। তো ক্যামেরন গ্রিন দুর্দান্ত একটা অলরাউন্ডার, অস্ট্রেলিয়া দলের বোলিং ব্যাটিং দুটোই করে এবং অসাধারণ ফর্মে চলছিল ক্যামেরন গ্রিন, কিন্তু তার হালকা চোটের সমস্যা হয়েছে, ঠিক আছে। অ্যাশেজ সিরিজ আসছে ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যে, পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, সেই সিরিজটা সব থেকে বড় সিরিজ ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যে, এবং তাই জন্যই অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড কোনো রিস্ক নিতে চাইছে না। তাই জন্যই অস্ট্রেলিয়া দলের যে সব থেকে বড় অলরাউন্ডার ক্যামেরন গ্রিন, তার হালকা চোট আছে, মানে শরীরে কোনো জায়গায় হয়তো ব্যথা আছে, তাই জন্যই সে এই সিরিজটা খেলবে না। অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড নিজেই আপডেট করে জানিয়ে দিয়েছে, তোমরা এখানে দেখে নিতে পারো, ঠিক আছে। তো Cameron Green India versus Australia যে ওয়ানডে সিরিজটা আছে সেই সিরিজে খেলতে পারবে না, রুলড আউট হয়ে গিয়েছে চোটের জন্য, এবং তার জায়গায় অস্ট্রেলিয়া নিয়ে নিয়েছে মার্নাস লাবুসেনকে। মার্নাস লাবুসেনকে দলে সুযোগ দেয়নি যখন দল ঘোষণা করেছিল অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড, কিন্তু ক্যামেরন গ্রিন রুলড আউট হওয়ার জন্য তার জায়গায় মার্নাস লাবুসেনকে নিয়ে নিয়েছে দলে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। তো মার্নাস লাবুসেনও কিন্তু দুর্দান্ত একটা প্লেয়ার। অস্ট্রেলিয়ার ভারতের মধ্যে দু হাজার তেইশ সালে যখন ফাইনাল ম্যাচ হয়েছিল, মার্নাস লাবুসেন আর ট্রাভিস হেড অনেক বড় একটা পার্টনারশিপ করে অস্ট্রেলিয়াকে ম্যাচ জিতিয়েছিল, চ্যাম্পিয়ন করে দিয়েছিল। তো মার্নাস লাবুসেনও কিন্তু অনেক বড় একটা প্লেয়ার এবং সেও অনেক কিছুই করতে পারে। তিন চার দিন আগেও দুটো প্লেয়ার অস্ট্রেলিয়া দল থেকে প্রথম ওয়ানডে ম্যাচটা খেলতে পারবে না এরকম আপডেট দিয়েছিল, ঠিক আছে। একটা হচ্ছে অ্যাডাম জাম্পা এবং হচ্ছে জশ ইংলিশ। তো অস্ট্রেলিয়ার তিনটে অনেক বড় প্লেয়ার অ্যাডাম জাম্পা আর জশ ইংলিশ প্রথম ওয়ানডে ম্যাচটা খেলতে পারবে না, ঠিক আছে। Cameron গ্রিন রুলড আউট হয়ে গেল ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া সিরিজ থেকে, তিনটে ম্যাচের মধ্যে সে একটাও খেলবে না, এইরকমভাবে আপডেট দিয়েছে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। তো তোমরা নিজে এখানে দেখতে পাচ্ছ মার্নাস লাবুসেনকে তার রিপ্লেসমেন্ট ঘোষণা করে দিয়েছে অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড। তো অস্ট্রেলিয়া ক্রিকেট দলকে অনেক বড় ঝাটকা, কেননা আগেই দুটো প্লেয়ার প্রথম ম্যাচটা খেলতে পারবে না, এবার তৃতীয় অনেক বড় প্লেয়ার ভাই রুলড আউট হয়ে গেল। তো তিন নম্বর ঝাটকা লাগলো অস্ট্রেলিয়া দলকে, ঠিক আছে। তো অস্ট্রেলিয়া দল অ্যাশেজ সিরিজ দিকে ধ্যান দিয়ে আছে, তারা রিস্ক নিতে চাইছে না এই প্লেয়ারগুলো যেন অ্যাশেজ সিরিজ খেলতে পারে। হালকাও যদি চোট থাকে তাহলে কিন্তু তাদের এই সিরিজগুলো খেলতে দেবে না ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে। তো এই প্লেয়ারগুলোকে বাঁচিয়ে রাখছে অ্যাশেজ সিরিজের জন্য, অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের মধ্যে যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ হবে সেই সিরিজের জন্য। সব থেকে অনেক বড় সিরিজ তাদের মধ্যে হয়, যেমন আমাদের ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের মধ্যে হয় অনেক বড় একটা রাইভালরি, সেরকমই ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যে অনেক বড় একটা রাইভালরি আছে। সেই সিরিজটা খেলার জন্য সব ম্যাচগুলো কি তারা বাদ দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো এইরকম সিরিজ তারা খেলে অস্ট্রেলিয়া আর ইংল্যান্ডের মধ্যে হয়ে যায়, ঠিক আছে। তো ক্যামেরন গ্রিন রুলড আউট হয়ে গেল এবং তার জায়গায় চলে এসেছে মার্নাস লাবুসেন।